হ্যালো সবাইকে, সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট একটা ভ্লগে। আমি আজকে আমার রিসেন্টলি যাওয়া চট্টগ্রামের একটা ছোট্টখাটো ভ্লগ শেয়ার করব। একটা ছোট্টখাটো মন্দির পুণ্ডরীক ধাম। জায়গাটা এত বেশি সুন্দর যে আমি ব্লগটা শেয়ার না করে পারলাম না। এই জায়গাটা অ্যাকচুয়ালি চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় মেখল ইউনিয়নে অবস্থিত। আমি জায়গার নাম এক্স্যাক্টলি আমার জানা ছিল না, আমি গুগল করে কিন্তু বলেছি because আমার মুখস্থ তো ছিল না। তো আমরা একটা গাড়ি নিয়ে বের হয়ে যাই সকাল সকাল। আমাদের উদ্দেশ্য ছিল রাঙামাটি যাওয়ার, তো সেইখানে হচ্ছে আমাদের রাস্তাতে এই মন্দিরটা পড়ে, তাই আর কি দর্শন করে নেওয়া। পুণ্ডরীক ধাম বলতে গেলে মূলত বলা হয় আমাদের ধর্ম মতে, সনাতন ধর্মাবলম্বীদের মতে শ্রী রাধারানীর বাপের বাড়ি। এটার অনেক বেশি ইতিহাস আছে, সেগুলা গুগল করলে অনেকে জানতে পারবেন। তো এইখানে দেখার মতো অনেক কিছু ছিল, শুধুমাত্র মানে একটা স্পেসিফিক কোনো কিছু না। এই যে যাকে আমি প্রণাম করছিলাম উনি হচ্ছিলেন হচ্ছে মা গঙ্গা। মানে ঢুকতেই এন্ট্রেন্সটা এত বেশি সুদিং আর এত সুন্দর ছিল। ছোট্ট একটা পুকুর, এখানে ভেতরে আরো অনেকগুলো পুকুর ছিল, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, আহ গিরি গোবর্ধনধারী, তারপর হচ্ছে গোমাতাদের খাওয়ানোর ব্যবস্থা, সবকিছু ছিল, অনেক কিছু। তো এটা হচ্ছে মেইন গেট, এটা দিয়ে এন্ট্রেন্স হয়। তো এখান দিয়ে আমরা ঢুকে পড়ি। তো গেটে ঢোকার পর পরই আমি বলেছিলাম যেখানে স্পেসিফিক কোনো একটা মন্দির না, অনেকগুলো মন্দির। তো প্রথমেই দেখা যায় বাবা ভোলানাথের মন্দির, পাশেই ছিল হচ্ছে দেবী দুর্গা, আহ অনেক সুন্দর ছিল। আর একটা ব্যাপার, ভেতরে ঢোকার একটু আগে ছিল এই সুন্দর লক্ষ্মী নারায়ণের মূর্তি, এত সুন্দর ছিল আর এত বিশাল বড়, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, যতটুকু পারেছি পেরেছি আমি আর কি ভিডিও নিয়েছি। আর এটা হচ্ছে আরেকটা এন্ট্রেন্স মন্দিরের ভেতরে ঢুকতে, দোয়ারপাল বলে যাদেরকে, বা দ্বারপাল বলে, যারা বৈকুণ্ঠ ধামে দ্বারপাল থাকে, জয় বিজয় তারা। আর এই যে পুকুরটা, এটা হচ্ছে শ্রী শ্রী শ্যামকুণ্ড। এখানে দেখা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ নৃত্য করছিল, সেই যে কালীয়নাগকে দমন করে সেই ঘটনা হয়তো আমরা অনেকেই জানি। তো এই ব্যাপারগুলো এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, মানে আমি দেখছিলাম আর অবাক হচ্ছিলাম যে এক একটা জায়গা। আর একটু খারাপ লাগছিল যে আমরা অনেক শর্ট টাইম নিয়ে আসি, মানে আমাদেরকে না আমাদের জিজু বারবার বলছিল, মানে আমার বড়দির হাজবেন্ড, যে সময় নিয়ে আসো, তাড়াতাড়ি করো, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো। এটা হচ্ছে শ্রী গোবর্ধনধারী। তো এটা হচ্ছে শ্রীকৃষ্ণের যে একশো আট বার নাম জপ করা হয়, প্রদক্ষিণ করা যায় সেই জায়গাটা। এই জিনিসটা অনেক বেশি সুন্দর, আমাদের ঢাকাতে মন্দিরেও ছিল। আর এটা হচ্ছে গরুড় মহারাজ বা গরুড় পাখি, শ্রী বিষ্ণুর বাহন আর কি। তো এটাও বিশাল বড় মূর্তি ছিল। এই হচ্ছে শ্রী বিষ্ণুর একটা রূপ, এত সুন্দর ছিল। আর পাশে ছিল যজ্ঞ করার জায়গা। তো সত্যি জায়গাটা এত বেশি শান্তিময় ছিল। আর জায়গায় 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 মানে চমকপ্রদ, জায়গায় জায়গায় মানে আমাদের যে সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন রকমের ভগবানের মূর্তি বা রূপ আছে বা বিভিন্ন রকমের যে কাহিনীগুলো আছে সেগুলো একদম ফুটিয়ে তোলা হয়েছে। তো এই এখানে ছিল হচ্ছে শ্রী প্রভুপাদ।
এগুলা গেট লাগানো ছিল, তো আমি দূর থেকে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করি। আর এত সুন্দর ছিল জায়গাটা, ঘুরে ঘুরে দেখছিলাম যে একটু আফসোসই হচ্ছিল যার একটু সময় হাতে নিয়ে গেলে ভালো হতো, একটু কিছুক্ষণ বসা যেত। যাই হোক, এরপর রাধাকুণ্ড দেখতে গেলাম। এটা হচ্ছে রাধাকুণ্ড। রাধাকুণ্ডটা শ্যামকুণ্ড থেকে অনেক বেশি সুন্দর, ছোট ছোট মাছ ছিল। তো অল্প সময়ের ভেতরে যা যা দেখা যায় আমরা তা দেখেছি। আর এই হচ্ছে গোমাতারা ছিল, তাদেরকে হচ্ছে খাওয়ানো যায়। আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা খাওয়াতে পারিনি। আমি জানি না কার কাছে কেমন আজকে লেগেছে ব্লগটা, বাট আমার কাছে এই জায়গাটা অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে। অ্যান্ড আমি অবশ্যই ট্রাই করবো চিটাগাং আবার গেলে এই জায়গাটা আবার ভিজিট করার। যাই হোক, সবাই ভালো থাকবে। চিটাগাংয়ের আরও একটা ব্লগ সবার সাথে শেয়ার করবো। Till then, tata.